আলহামদুলিল্লাহ, আমাদের যে আম্রপালি এবং বারী ফোর মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এটা যেটি দেখাচ্ছি এটি হচ্ছে আমাদের আম্রপালি আম। আম্রপালি আমগুলো অন্যান্য বাগানের চেয়ে বেশ বড় হয়ে গেছে কিন্তু, এই যে দেখেন অনেক বড় হয়ে গেছে, যা অন্যান্য বাগানে এতটাও বড় হয়নি যেটা আমার বাগানে হয়েছে। কিছু কিছু বাগানে হয়তো হয়েছে, কারণ হচ্ছে পর্যাপ্ত পানি পেলে সাইজটা বেশ বড় হয়। আমাদের আকাশের বৃষ্টি হয় নাই, কিন্তু আমরা পানি দিতে পেরেছিলাম, এই জন্য সাইজটা বেশ ভালো এবং কালারও খুব সুন্দর। আর কোনো রকম স্পট বা কোনো রকম কীটনাশক রোগ বালাই আক্রমণ করতে পারে নাই। আমরা পর্যাপ্ত পরিমাণ যত্ন করার চেষ্টা করেছি এবং শেষ পর্যন্ত করব। যেহেতু আমাদের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট লাগে বা আমাদের যে বায়াররা আছে তারা আমাদের কাছ থেকে এক্সপোর্ট কোয়ালিটির আমগুলো বা ফ্রেশ আমগুলোই পছন্দ করেন, এই জন্য কষ্ট করে হলেও আমাদেরকে সেটা উৎপাদন করতে হয়। আর আমরা যেহেতু বেশ আগে থেকে বাগান করছি, যেমন এই বাগানের বয়স প্রায় শেষের দিকে, হ্যাঁ, এই বাগানের বয়স কিন্তু বেশ ভালো। তো দেখা যাক, চেষ্টা করছি। এখানে বারী ফোর এবং আম্রপালি আছে, এই আমগুলো হচ্ছে বারী ফোর। বারী ফোর এবং আম্রপালি মিক্স আছে। পাশে অন্যান্য বাগানে আমাদের ব্যানানা ম্যাঙ্গো আছে, কাটিমন আছে, গৌরমতি আছে, সবগুলো অ্যাভারেজ আম আমরা রেখেছি। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদেরকে আম রাখতে হয়। ভবিষ্যতে হয়তো বা আরও কিছু নতুন কিছু যেটা চাহিদা অনুযায়ী আছে সেটা আমরা করার চেষ্টা করব। তো আমন্ত্রণ রইল আমাদের বাগানে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের বাগানে ঘুরতে আসবেন, বেড়াইতে আসবেন, ভালো লাগবে। আমাদের লোকেশন হচ্ছে নাচোল আড্ডা রোড, ধানসুরা মোড়, নিয়ামতপুর উপজেলার মধ্যে পড়ে এটা। রাজশাহী থেকে ডিরেক্ট বাস আছে, ঢাকা থেকেও ডিরেক্ট বাস আছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।